আল্লাহ তাআলা বলেন, ওয়ালিল্লাহি মিরাসুস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান জমিনে যাহা কিছু আছে সব কিছুর মালিককে আল্লাহ তাআলা। লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, সাত আসমান সাত জমিনে যাহা কিছু আছে সব কিছুর মালিক আল্লাহ। হুয়াল্লাযী খালাকা লাকুম মা ফিল আরদি জামিআ, তিনি এই জমিনে যাহা কিছু আছে সব তোমাদের জন্য সৃষ্টি করেছেন। কাদের জন্য সৃষ্টি করেছেন? আমাদের জন্য সৃষ্টি করেছেন। আমরা কত ভাগ্যবান সৃষ্টিজীব। আমরা দেখেছি ছোট্ট ছোট্ট বাচ্চাগুলো বিশাল হাতির পৃষ্ঠে উঠে রোডে রোডে চাঁদা করে, করে না করে না? এই বিশাল হাতি সামান্য একটা ছোট্ট বাচ্চার অনুকরণ অনুসরণ করে বা তাবেদারি করে বা দাসত্ব করে। মানুষকে আল্লাহ তাআলা এত সম্মানী বানিয়েছেন, সাগরের বিশাল মাছ জাহাজের পাশে এসে তাদের সহযোগিতা চায়। আপনারা দেখেছেন একটা বিশাল মাছ লোহাতে তাকে বাঁধা আছে, নৌকা জাহাজের পাশে এসে মাথা এভাবে উঠাইয়া বলতেছে, আমার এই লোহাটা ছুটাই দাও। আর বিশাল এক মাছকে দেখলাম, বিশাল বড়শি তার এক গালে লেগে আছে কতদিন থেকে, সেটা জাহাজের পাশে এসে আশ্রয় চাচ্ছে। সব কিছুর মালিক আল্লাহ, আর এই জমিনে যাহা কিছু আছে সব আমাদের জন্য আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন। বলেন সুবহানাল্লাহ। সুতরাং টাকা পয়সা, ব্যবসা বাণিজ্য, এটা সব আল্লাহর পক্ষ থেকে। আল্লাহ যাকে চান তাকে দেন, যাকে চায় না তাকে দেন। এজন্য যাদের টাকা আছে, পয়সা আছে, অহংকার গৌরব করা যাবে না। সব সময় আল্লাহর জন্য এটাকে উৎসর্গ করতে হবে। আল্লাহর মাল আল্লাহর রাস্তায় ব্যয় করতে হবে। আল্লাহ তাআলা আরো বলেছেন, লা তাজআল ইয়াদাকা মাগলুলাতান ইলা উনুকিকা ওয়া লা তাবসুতহা কুল্লাল বাসত ফাতাকউদা মালুমান মাহসুদা। তোমার হাতকে কৃপণতায় দিয়ে ভরে দিও না, বেঁধে রাখিও না, জড়ো করে রাখিও না, আর দান করতে করতে একদম ফকির হয়ে যায়। আল্লাহ তাআলা এভাবে বলছে, সম্পূর্ণ দিয়েও দিও না, আবার হাতকে গুটিয়ে রাখে, অর্থাৎ মধ্যপন্থায় দান করতে থাকো।